গাবতলী বাম প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, মালার পায়ে অত্যন্ত দুর্দান্ত একজন খেলোয়াড় কিন্তু এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আলেফা, আলেফা থেকে ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অনামিকা, এবং নয় নম্বর জার্সি পরিহিত ঝিনুক, তিনি কিন্তু অত্যন্ত ঠান্ডা মাথায় দেখে শুনে গোলরক্ষককে ফাঁকি দিয়ে বলটিকে কিন্তু জালে জড়িয়ে দিয়ে প্রথম অর্ধের প্রথম মিনিটে, দ্বিতীয় অর্ধের প্রথম মিনিটে কিন্তু দ্বিতীয় গোল আদায় করতে সক্ষম হয়েছেন এবং দুই শূন্য গোলে কিন্তু এগিয়ে গেলেন Roxy football academy Gabtali Joypurhat football academy. বুঝে ওঠার আগেই কিন্তু এই আচমকা গোলটি কিন্তু আদায় করতে সক্ষম হয়েছেন ছয় নম্বর নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ঝিনুক। আবারও গাবতলী পায় বল, বাম প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অনামিকা সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়েছেন, বাধা দেওয়ার চেষ্টা, নয় নম্বর শেষ পর্যন্ত রাখতে পারেনি। রক্ষণ ভাগের একজন খেলোয়াড় বলটিকে কিন্তু বিপদমুক্ত করেছেন, বল চলে গেল মধ্যমাঠ অতিক্রম করে বিপক্ষ দলের সীমানায়। দেখে শুনে নিচ্ছেন, ভুল পাস চলে গেল সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কানু সিং এর পায়ে, কানু সিং দিয়েছেন সতীর্থ খেলোয়াড় দশ নম্বর হীরা, হীরা কিন্তু আলতোভাবে দিয়েছিলেন, কিন্তু গাবতলীর রক্ষণ ভাগের একজন খেলোয়াড় বলটিকে কিন্তু ক্লিয়ার করেছেন। চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অ্যানি রাখতে পারেনি, সাদিয়ার পায়ে বল, সাদিয়া কিন্তু রাখতে পারেনি, ভুল পাস। দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ফুয়ারা, ফুয়ারা কিন্তু ভুল পাস করেছেন, বল চলে গেল গাবতলীর আক্রমণ ভাগের একজন খেলোয়াড়, তিনি রাখতে পারেনি, বল চলে গেল সরাসরি বাম প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, বলের নাগাল পাননি, বল চলে গেল রিয়ার পায়ে বল, রিয়া কিন্তু সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়েছেন, দেখা যাক এখনো গাবতলীর পায়ে বল, বারো নম্বর রিয়া অত্যন্ত কানু সিং এর পায়ে বল, কানু সিং সতীর্থ খেলোয়াড় রিয়ার পায়ে বল দিয়েছিলেন, রাখতে পারেনি, বল চলে গেল সরাসরি সাত নম্বর জার্সিতে কানু সিং, তিনি কিন্তু রাখতে পারেনি, আবার ভুল পাস, আক্রমণে যাওয়ার চেষ্টা গাবতলী, দেখা যাক, কিন্তু রক্ষণ ভাগের একজন খেলোয়াড় সুন্দরভাবে বলটিকে কিন্তু বিপদমুক্ত করেছেন। আবারও রিয়ার পায়ে বল, বাম প্রান্ত দিয়ে আক্রমণে আসার চেষ্টা, রিয়া ঠিক করেছিলেন কিন্তু রক্ষণ ভাগের পাস প্রথম কর্নার, মাঠের উত্তর পশ্চিম প্রান্ত থেকে কর্নার কিক করবেন গাবতলী, আলতোভাবে করেছিলেন কিন্তু আবারও কর্নার কিক গাবতলীর অনুকূলে। আবারও লম্বা করে বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, রক্ষণ ভাগের একজন খেলোয়াড় সুন্দরভাবে বল থেকে কিন্তু ক্লিয়ার করেছেন। সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ঝুমা, তিনি কিন্তু ডান প্রান্তে দিয়ে একক প্রচেষ্টায় আসার চেষ্টা করছেন, তাকে দুজন কিন্তু বাধা দিচ্ছেন, শেষ পর্যন্ত সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়েছেন, বাধা দিয়েছিলেন কিন্তু রাখতে পারেনি। দশ নম্বর জার্সি পরিহিত হীরা অনেকটা দূর থেকে কিন্তু বাম পায়ে কিক করেছিলেন, নিশানা কিক চলে গেল লক্ষ্য ভ্রষ্ট, বল চলে গেল সরাসরি বিপক্ষ দলের গোল লাইন অতিক্রম করে মাঠের বাহিরে। রক্সি ফুটবল একাডেমি গাবতলী, কানু সিং তিনি সুন্দরভাবে বলটিকে রিসিভ করে সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়েছেন। চার নম্বর জার্সিতে পরিহিত খেলোয়াড় তানিয়া, তিনি।